আমামাদ দাজ্জাল সিনিনা খাদ্দা, দাজ্জাল আসার আগে কতগুলো ধোঁকাবাজি চলবে, কতগুলো ধোঁকাবাজি চলবে। তার একটা হলো ইউকাদ্দাবু ফিহা সাদিক, সত্যবাদীকে মিথ্যাবাদী বলা হবে। আলেম ওলামা সহজ সরল মানুষ ধইরা নিয়ে দুনিয়ার মিথ্যা মামলা, জেনার মামলা, প্রতারণার মামলা, খুনের মামলা, নানার মামলা, অবৈধ অস্ত্রের মামলা, জঙ্গির মামলা, দুনিয়ার যত অকথ্য কথাবার্তা আলেমদের নামে বলা শুরু হয়ে যাবে। ইউকাদ্দাবু ফিহা সাদেক, সত্যবাদী মানুষ, সাধারণ মানুষ, তার বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়া তছনছ করে দেওয়া হবে। ওই সাদ্দাকু ফিহাল কাযিব, আর মিথ্যাবাদীকে সত্য বলে ধরে নেওয়া হবে। কোর্টের মধ্যে তো খালি সত্যই চলে নাকি? কোর্টের মধ্যে খালি সত্য, সেখানে মানুষ যায় সত্যের জন্য, ন্যায় বিচারের জন্য, সেখানে চলেটা কি বলতে পারবেন? ওখানে যা প্রমাণ করবেন তারা চাপাবাজি করে ওইটা এইটি দেবে, পরে দেখা যাবে যে সব ভুল ছিল, সব মিথ্যা ছিল। ওই খাওয়ানু ফিহাল আমিন, আমানতদার মানুষ, ভালো মানুষ, মসজিদের দায়িত্বে আছে, সহজ সরল মানুষ না আরেকজন টাউট বাটপাররা মসজিদের দায়িত্বে যাইতে চায়, মাদ্রাসার দায়িত্বে যাইতে চায়, প্রতিষ্ঠানের দায়িত্বে যাইতে চায়, পেঁচে গোছে নানানভাবে প্রতারক দাঁড় করে, মিথ্যুক লোক দাঁড় করে, তাকে তছনছ করে দেবে। ওই যে মহান সত্যবাদী, আর ওই ভালো মানুষটাই খারাপ। আমানত ওই তামানু ফিহাল খায়েন, খায়েন মিথ্যুক, হারামখোর, এগুলাকেই তখন মানুষ কি করবে না, ভাইজান বড় ভালো মানুষ, প্রশংসার শেষ নাই। ওই তাকাল্লাউ ফিহা রোয়ায়ে বেদা, রোয়ায়ে বেদারা তখন কথা বলবে। বলা হলো রোয়ায়ে বেদা কি? বলা হলো আল ফুয়াইসাকু ইয়াতাকাল্লাউ ফিল আম ফি আমরিল আম্মা, ফাসিক লোক, ছোট ছোট ফাসিক, ফুয়াইসাক মানে ছোট ফাসিক, ছোট ছোট বাজে লোকেরা ইয়াতাকাল্লামু কথা বলা শুরু করবে ফি আমরিল আম্মা, জনগণ নিয়ে, দিনের বড় বিষয় নিয়ে, রাষ্ট্রের বড় বিষয় নিয়ে, বড় বড় আলেম ওলামা নিয়ে, মহাপণ্ডিত মহাজ্ঞানী, এটাও কিয়ামতের আলামত। এই যে মোবাইলের মধ্যে যত বাজে কথা দেখেন, বড় বড় আলেম নিয়ে খামাখা আমরা আমাদের ভাব মতো সমালোচনা করি, তোমার বয়স আমার বয়স সমান, আমি আমার ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করলাম, এই জন্য কি তুমি এখন ওই ভাইয়ের নাম নিয়ে কথা বলতে পারো, আমার নাম নিয়ে তুমি কথা বলতে পারো, ওনার নাম নিয়ে কথা বলতে পারো? তোমার বয়স কত, আমার বয়স কত, ওনার বয়স কত, ওনার বক্তব্য কি, ওনার ওজন কি, তোমার ওজন কি? এই এইখানে বক্তব্য দিয়ে গেছে সেদিন সোজা, ভাই আপনার মাথায়, হুজুরের মাথায় কলম না দিলে ভালো হইতো, এই নাপিতের বাচ্চা, তুই আমার মাথায় কলম দিয়ে দেস, আমি মাথায় জীবনে কলম দিছি। এই নাপিতের বাচ্চা জানে, খারাপ কথা বললাম একটা, তুই নাপিত না তোর বাপে নাপিত, আমার মাথায় তুই কলম দিয়ে দেস, তুই জানোস, জিজ্ঞেস করে জানতি বেটা আমি মাথায় আদৌ কলম দেই কিনা।
সুন্দর করে লিখে দিল নিচে, মাথায় কলম না দিলে ভালো হয়। আরেকজন লেখছে ইনি নিজেকে সব জানতা মনে করেন। আরে বেটা, আমি একটা আধা জাহেল মানে আমি বলছি নাকি আমি সব জানি, এইরকম পোলাপানে করতেছে। বাকিগুলার বাদ দিলাম। রোয়াই বেদাইয়া তাকাল্লাম ফি আমরিল আম্মা, এগুলাও কিয়ামতের আলামত। যার যেটা দায়িত্ব না সে দেখবেন ফুয়াইসেক, ফাসেক হলো বড় ফাসেক, ফুয়াইসেক হলো ছোট ছোট ফাসেক, তাসগীরের সেগা। দেখবেন যে দুনিয়ার মাঝে কথা কার নামে কি কইতেছে, আগা নাই পাছা নাই। তোমরা ভালো কথা বলো, সুন্দর কথা বলো, যদি ত্রুটি থেকে থাকে তার ইসলামের নিয়ম আছে সেভাবে বলো। আমার প্রসঙ্গে কথা উঠতে পারে যে আপনিও যে মাঝে মধ্যে বলেন সেটা আমি কোন অবস্থান থেকে বলি সে মাপ আমি জানি, আমার বয়স কি, আমার অভিজ্ঞতা কি, কোন জায়গায় আমার কোন বক্তব্য ছাড়তে হবে। তোমরা আমার পিছনে লাগছে কেন, শেখার চেষ্টা করো। আমি তো অত কথা বলি না, আমি হঠাৎ দু একটা বলি যেটা জাতির জন্য সমস্যা মনে করি। আজকাল ডক্টর মুজাফফরের ধরে দশ মিনিট কথা বলেছি, গড় খুব শক্ত কথা বলেছি। আমি বলেই দিই সেটা যে তুমি রাজনীতি নিয়ে এখন কথা বলো না, সমন্বয়ক নিয়ে তুমি কথা বলো না, ডক্টর ইউনূস নিয়ে কথা বলো না, আওয়ামী লীগ নিয়েও কথা বলো না, বিএনপি নিয়েও কথা বলো না। কেননা যেটা আমি অনুভব করি আমার বয়স এবং অভিজ্ঞতায়, এগুলা বলার মতো অবস্থান এখন নয়। তুমি যে আলোচনা করছিলে সেই আলোচনা করো, কেন স্লিপ অফ টাং তোমাদের হয়ে যাবে, তা না গোটা কম আবার বিপদে পড়বে। তোমরা তো বক্তৃতা করো মনে করো বক্তৃতাই করে যাচ্ছি, কিন্তু সেখানে হিসাব হচ্ছে, গোয়েন্দা বিভাগের হিসাব আছে, রাষ্ট্রের হিসাব আছে, যেটা নিয়ে তুমি বক্তৃতার মতো বক্তৃতা করে চলেছ। কিছু মনে করো না, আবার মুজাফফর বলবে, আবার যখন বলে দিলেন তোমরা আবার মনে করবা যে শুধু আবদুল্লাহকে একটু বলেছি, না, ওকেও বলেছি, কাজী ইব্রাহিম বাবুকেও বলি, একটু বয়স বেশি, আমি একটু বলি, কেউ না মানলেও বলি, বলার চেষ্টা করি গোটা কম যেন আবার বিপদে না পড়ে। আমাদের সেফ পজিশনে থাকতে হবে, সেফ পজিশনে যতক্ষণ থাকবে ততদিন দাওয়াতি কাজ সুন্দর চলবে। সম্মানিত উপস্থিতি, কাজেই তোমরা শেখার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো, ঐক্যবদ্ধ হওয়ার চেষ্টা করো, কাছে হওয়ার চেষ্টা করো। আমার কোনো ভুল থাকলে ব্যক্তিগতভাবে তোমরা বলো, বলে আপনি যে মাঠে বলেন, মাঠে আমার মাপ নিয়ে বলে আমার হিসাব মতো বলি, তোমার মাপ আর আমার মাপ তো এক না, এটা পৃথিবীর স্বাভাবিক নিয়ম। সম্মানিত উপস্থিতি, আমি আমার যেহেতু সময় আগেই শেষ, কেউ কিছু মনে করো না। আমরা একটা সম্মিলিত কওম বানাতে চাই, একটা নেশন বিল্ড করতে চাই, সুন্দর একটা জাতি করতে চাই। এই জন্য মাঝখানে বহুত কিছু যাবে, এই জন্য আমি বিচলিতও না। দুই চার পাঁচ বছরের পরে হয়তো আমাদের সব কিছুটা একটা ক্লিয়ার পর্যায়ে আমরা পৌঁছে যাব। আমরা আশাবাদী মানুষ, যা কিছু চলছে সবই কেয়ামতের আলামত। এরপরে সিংহায় ফুৎকার দিয়ে দেবে এক সময়। সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে এই সবই চলতে থাকবে, দাজ্জাল শেষ হয়ে যাবে। দাজ্জালের পরে আবার আসবে ইয়াজুজ মাজুজ। দুই মিনিটের মধ্যে বক্তব্য শেষ করছি। তারা এই যে নাখলে জোগারের পানি খেয়ে যাবে, বাহারে তাবারিয়ার পানি খেয়ে যাবে, নাখলে বাইসান শেষ করে দিয়ে যাবে, মুহূর্তের মধ্যে সারা পৃথিবী তছনছ করে ফেলবে। ঈসা আলাইহিস সালাম আসবেন, মাহাদি তাকে দিয়ে ইমামতি করাবেন। ইমামতের পরে যত খারাপ মানুষের দেশ ভরে যাবে, ঈসা আলাইহিস সালামের সামনে যারা পড়বে গলে যাবে, মিশে যাবে। দাজ্জাল তার চোখের চাহনিতে গলে যাবে।
মিশে যাবে, শেষ হয়ে যাবে। তারপর একটা ঠান্ডা বাতাস আসবে দক্ষিণ থেকে, ইয়ামানের দিক থেকে। মোমেন মানুষ যত আছে সবার বগলের মধ্যে ঠান্ডা বাতাসটা ঢুকবে, সব মোমেন দিনদার মানুষ মরে সাফ হয়ে যাবে। হাত্তা ইয়াতি আমরুল্লাহি ওয়া হুম কাযালিক লা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিল খালক। কাফের, মুশরিক, বদমাইশ ছাড়া কোনো মানুষ থাকবে না, আল্লাহ বলার মতো কোনো লোক থাকবে না। ওই সময় ইসরাফিল সিংহায় ফুৎকার দিয়ে দেবে। এটা হলো নাফখাতুল ফাজা। দ্বিতীয় ফুৎকারের সাথে সাথে সূর্যের আলো শেষ হয়ে যাবে, নক্ষত্রকে ঝরে পড়ে যাবে, আকাশ ফেটে যাবে, পাহাড় দৌড়ানো শুরু করে যাবে, সূর্য সাগরের মধ্যে ফেলে দেওয়া হবে, দুনিয়ার সব শৃঙ্খলা সম্পূর্ণ শেষ হয়ে যাবে, সব মানুষ মরে যাবে, রাক্ষস সাকের মধ্যে মরে যাবে। তৃতীয় ফুৎকারে কবর থেকে সবাই আল্লাহর সামনে উপস্থিত হবে। শেষ কথা হলো, এই যে রাজনৈতিক যা হচ্ছে, সামাজিক যা হচ্ছে, বক্তব্য যা হচ্ছে, কথাবার্তা যা হচ্ছে, আনন্দ উদ্দীপনা যা হচ্ছে, আরেক দলের প্রতি আবার বিষাদও আছে। সকল কিছুর পরে আপনার কিয়ামত আস্তে আস্তে এগিয়ে আসছে, পৃথিবী পিছিয়ে যাচ্ছে। আপনি এগুলা ভুলতে চেষ্টা করবেন না, ভুলবেন না আদৌ। আসল কথা হলো কিয়ামত, ওটা আপনাকে ধরবেই। সেজন্য আপনি প্রস্তুত থাকুন, আত্মহারা হবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।